একটা মুসলিম দেশ হয়েও-কেন ইসরায়েলের বন্ধু? শুরুতেই তাহলে একটা গল্প বলি। একটা বাড়িতে একটা ইঁদুর থাকতো। সে নিয়ম করে গৃহিণীর চালের হাঁড়ি থেকে চাল চুরি করত। গৃহিণী খুব বিরক্ত, তাই সে একদিন একটা বিড়াল পুষে ফেলল। ইঁদুর এখন চরম বিপদে, চাল তো দূরের কথা, এখন নিজের জানটাই যায় যায় অবস্থা। একদিন ইঁদুর জানলা দিয়ে দেখে গৃহিণী বিড়ালটাকে ভাত না দিয়ে কুকুরকে আগে খাইয়ে দিয়েছে। বিড়ালটা তখন ক্ষুধায় চটকে আছে। ইঁদুর ভাবল, এই তো সুযোগ, বিড়াল আর গৃহিণীর মধ্যে যদি শত্রুতা বাঁধাই তাহলে আমি বাঁচি। রাতে ইঁদুর আস্তে করে বিড়ালের কানে বলল, এই যে তোমার ভাত গৃহিণী চুরি করে কুকুরকে খাওয়াচ্ছে। বিড়াল রাগী গর্জে উঠল। সকালে গৃহিণীর হাতে এক চিমটি কেটে দিল। গৃহিণী এতে রেগে গিয়ে বিড়ালটাকে বাড়ি থেকে বের করে দিল। ইঁদুর হাঁপ ছেড়ে বাঁচল। কুকুর এসে ফিস ফিস করে বলল, তুই বিড়ালকে তাড়িয়ে দিলি ভালো করলি, এখন তুই চাল চুরি কর, আমি কিচ্ছু বলবো না, আমরা তো একই দলে, গৃহিণী আমাদের দুজনেই শত্রু। গল্পের এখানে ইঁদুর জর্ডানের ভূমিকা পালন করেছে, বিড়াল ইসরায়েলের এবং গৃহিণী ফিলিস্তিনি সমস্যা। যদি জর্ডানের কথা বলি, নিজের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। একসময় ইসরায়েলের অবস্থানে ছিল, কিন্তু পরে বুঝেছে সরাসরি লড়াইয়ে টিকবে না, তাই কৌশলে পাল্টেছে। আর বিড়াল ইসরায়েলের ভূমিকা পালন করেছে, যেখানে ইসরায়েল শক্তিশালী, আক্রমণাত্মক এবং ক্ষমতাধর। একসময় জর্ডানের চরম প্রতিদ্বন্দ্বী ছিল, কিন্তু নিজেও বুঝেছে সব ফ্রন্টে একসাথে যুদ্ধ করা কঠিন। আর গৃহিণী ফিলিস্তিনি সমস্যা মূল দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু। এই ইস্যুতে ইসরায়েল ও জর্ডান একে অপরের বিরুদ্ধে ছিল, কিন্তু পরে তারা বুঝতে পেরেছে যদি একে অপরের সঙ্গে লড়াই করে তবে পরিস্থিতি আরও জটিল হবে, বিশেষ করে যেহেতু ইরান, হামাস বা অন্যান্য শক্তি আরও বড় হুমকি হয়ে উঠেছে। এবার ইসরায়েল জর্ডানের সম্পর্কের বাস্তব চিত্র তুলে ধরা হলো। 1948 এবং 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধগুলোতে জর্ডান ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেয়। 1967 সালে ইসরায়েল জেরুজালেমের পূর্বাংশ ও পশ্চিম তীর দখল করে নেয়, যা আগে জর্ডানের অধীনে ছিল। 2। তারপর শান্তি চুক্তি। 1994 সালে জর্ডান ও ইসরায়েল একটি ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষর করে। তারা এখন কূটনৈতিক সম্পর্ক বজায় রাখে, বাণিজ্য করে, এমনকি জল ও নিরাপত্তা সম্পর্কেও সহযোগিতা করে।
তবে সম্পর্ক এখনও ঠান্ডা। ফিলিস্তিনি ইস্যুতে জর্ডানের জনগণের সহানুভূতি ফিলিস্তিনিদের প্রতি। ইসরায়েলের কিছু নীতি, বিশেষ করে পশ্চিম তীরে বসতি স্থাপন বা আল আকসা মসজিদ ইস্যু, জর্ডানকে চাপের মুখে ফেলে। সারা বিশ্ব যখন টালমাটাল, তখন ১৯৯৪ সালে সারা জীবন শাসনের জন্য ইসরায়েল একটা কফিনে পেরেক মেরে দেয়। তারপর তারা জর্ডানের সাথে একটা চুক্তি করে, যার ফলে জর্ডান সবসময় ইসরায়েলের পক্ষ হয়ে যুদ্ধ করে। ফিলিস্তিন এখন আর শুধু দেশ না, এটা সারা বিশ্বের জন্য করুণার পাত্র হয়ে গেছে। অথচ সেখানে কিনা মুসলিম দেশ হয়েও ইসরায়েলের পক্ষ নিচ্ছে জর্ডান। আসুন ঘুরে জেনে নিই কেন জর্ডান ইসরায়েলের পক্ষ হয়ে যুদ্ধ করে। প্রথমত, ভৌগোলিক অবস্থানের কারণে ইরান ইসরায়েল যুদ্ধ হলে তার প্রভাব পড়বে জর্ডানের উপর, যার ফলে জর্ডান দুই ভাগ হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, জর্ডানের পানির অনেকাংশ নির্ভর করে ইসরায়েলের ওপর। ইসরায়েল বছরে ৫ কোটি কিউবিক মিটার পানি দিতে রাজি হয়। উভয় দেশই পানির অন্যান্য উৎস বৃদ্ধি করতে রাজি হয় ১৯৯৪ সালে। এছাড়া সর্বশেষ ২০২২ সালের নভেম্বর মাসে আরেকটি চুক্তির আওতায় জর্ডান ইসরায়েলের কাছে সৌর বিদ্যুৎ রপ্তানি করছে। জর্ডান প্রকৃতপক্ষে একটি চিকন সুতোর উপর দিয়ে হাঁটছে। একদিকে আমেরিকা এবং ইসরায়েলের সাথে তাদের কৌশলগত সম্পর্ক টিকিয়ে রাখা, কারণ আর্থিকভাবে দুর্বল দেশ জর্ডান নানা ধরনের সহায়তার জন্য আমেরিকা এবং ইসরায়েলের উপর নির্ভর করতে হয়। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, জর্ডানের অনেক গোয়েন্দাই আমেরিকা আর ইসরায়েলের মোসাদের অন্তর্ভুক্ত। তাই সমগ্র বিশ্ব আলাদা হয়ে গেলেও বৃহৎ স্বার্থে জর্ডান হয়ে গেল ইসরায়েল আর আমেরিকার বন্ধু আর মুসলিম বিশ্বের শত্রু।